স্বামী মারা গেলে স্ত্রীর নাকফুল খুলবে নাকি রাখবে? আমাদের এই এলাকায় জমি কট বন্ধক নিচ্ছে দুই বছর তিন বছর মেয়াদি, তাতে দুই লক্ষ বা আড়াই লক্ষ টাকা দিয়ে একাধিক, এটা কি জায়েজ? তবে কেউ কেউ পথ অবলম্বন করে প্রতি বছরে পাঁচশো বা এক হাজার টাকা কম নেয়। এত বড় হারাম আপনারা খাচ্ছেন এখনো, তাই না? হ্যাঁ, যেটা ছিল লিজ নেওয়া, দুই বছরের চুক্তিতে নিয়েছেন, টাকা দিয়ে দিয়েছেন, বছর শেষ জমি ফেরত, টাকা ফেরত না, এটা কি বলেন? খাই খালাসি, এটা জায়েজ। আর আছে? স্বামী মারা গেলে স্ত্রীর নাকফুল খুলবে নাকি রাখবে? এই মাসালাটা হলো, এই নতুন পড়বে না, কথা বুঝতে পারলেন? নতুন পড়বে না, নাকফুল খুলে রাখতে হবে। এক কথা সাজসজ্জা করবে না, সে সাজসজ্জা করবে না। এই যে আমাদের দেশে এই প্রথা শুরু হয়েছে হিন্দুদের প্রথার মতো, এটা ঠিক না।